দেখো বন্ধুরা, এই দেখো এই ফুলকপি আর আলু নিয়েছি। শীতকালে তো ফুলকপি অবশ্যই খেতে হবে। তা ফুলকপি আর আলু আর এই সব রকম মশলা নিয়ে নিয়েছি, একসঙ্গে ভিজিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজ আর টমেটো নিয়েছি, আর মাছের মধ্যে নিয়েছি এই যে কই মাছ। মাছগুলো কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। এবারে লবণ হলুদ দিয়ে মেখে ভেজে নেব।
এই দেখো বন্ধুরা, দেখো কড়াই তেল দিয়েছি। তেল দেওয়ার পরে এই আমি এগুলো ভেজে নেব, কই মাছগুলো সব ভেজে নেব। ভালো করে আগে ভেজে নেব কই মাছগুলো। দেখো বন্ধুরা, এই কই মাছগুলো ভাজা হয়ে গেছে। খুব কড়া করে ভাজবো না, হালকা করেই ভেজে আমি তুলে নিলাম। আচ্ছা, এই যে কয়েকটা বড়ি নিলাম, বড়ি বড়িও আমি ভেজে নেব। এই যে বড়িগুলো আমি ভেজে নিলাম। এইবারে কড়াই যে তেল আছে, এই তেল দিয়েই আমি রান্নাটা করব। এ দেখো লঙ্কা দিলাম, একটু গোটা জিরে দিলাম, হুম তারপরে আমি এই পেঁয়াজ দিলাম। তারপরে এই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোর সঙ্গে এগুলো ভালো করে লবণ দিয়ে দিলাম, এই লবণ বলছি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে টমেটোগুলো দিয়ে দিলাম। হুম এগুলো দিয়ে নিয়ে এইবারে আমি যে মশলাটা করেছিলাম, এই যে এটা আদা আছে, আদার গুঁড়ো, ধনে জিরে আর লঙ্কার গুঁড়ো একসঙ্গে জলে ভিজিয়ে দিয়েছিলাম। এটা ভালো করে আমি একটু ভাজাভুজি করে নেব। এই যে ভাজাভুজি হচ্ছে, এর মধ্যেও আমি ওই ফুলকপি দিয়ে দিলাম। এই যে ফুলকপিটা আমি আগে ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নেব, তারপরে আমি লবণ দেব, কারণ তরকারিতে আমি আগে লবণ দিইনি। এই যে আমি লবণ দিয়ে দিলাম। এই যে এইভাবে ভালো করে কষিয়ে নেব। এই যে ফুলকপি আলু ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিলাম। এবারে আমি জল দিয়ে দেবো, এর মধ্যে জল দিলাম। ফুটতে ফুটুক একটু। দেখো এই যে কই মাছ আর এই বড়িগুলো আমি সব দিয়ে দিলাম। তরকারিটা ফুটছে, সব দিয়ে দিলাম। একটু ধনে পাতা দিলাম, দিয়ে নামিয়ে নেবো এবারে। দেখো বন্ধুরা, আমার এই যে ফুলকপি আলু কই মাছ দিয়ে ঝোল হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে এবারে দেখো আমি পরিবেশনের জন্য আমার ফুলকপি আলু কই মাছের ঝোল রেডি হয়ে গেছে। এই দেখো, তোমাদের পছন্দ হয়েছে কই মাছ আলু আর ফুলকপি দিয়ে ঝোল? যদি পছন্দ হয় তাহলে একবার লাইক কমেন্ট করো। টাটা বন্ধুরা, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।